সে কি আমার উপহার দেবে তাই যে জন্মদিন জিজ্ঞাসা করছে।
আরিফুল, ছাগল নিয়ে আসছো আজকে?
হ্যাঁ নিয়ে আসছি।
ও, সবগুলা নিয়ে আসছো কি আজকে নাকি?
হ্যাঁ এই যে সবগুলা, ওই যে এই যে।
ও, যে দূরে দূরে গেছে ছাগলগুলা না?
হ্যাঁ
আচ্ছা, এখানে তোমার সব ছাগল না?
হ্যাঁ।
তোমার এই ছাগল দেখে বুঝছো আমারও অনেক আশা থাকে যে আমিও অনেকগুলো ছাগল কিনি, চার পাঁচটা কিনি, চার পাঁচটা কিনে তোমার মতো লালন পালন করি। কিন্তু অনেক মানুষ বলে ছাগল পালা নাকি কষ্ট, আসলে কি ছাগল পালা কষ্ট?
না ছাগল পালা কষ্ট না, সকালে যে স্যার দেই এই যে খায়, আমি একটু মাঝের মধ্যে বয়ে টয়ে থাকি, যে কুত্তা মুত্তা হে সেই জন্য বয়ে থাকি, যদি আবার কামড় টামড় দেয় ছাগলের কষ্ট হবে না।
ও, তার মানে বলতেছো যে ছাগল পালায় ওইরকম কোনো কষ্ট নাই, মানে সকালে ছাড় দিয়ে দিলে একা সারাদিন খাবে, সন্ধ্যার সময় একাই বাড়িতে চলে যাবে, শুধু কুকুরের ভয়ে তোমরা সাথে থাকো না?
হ্যাঁ সেটাই সেটাই। হ্যাঁ সেটাই, কুকুরের ভয়ে সাথে থাকুন না।
ও আচ্ছা, ঠিক আছে। এই যে ছাগলগুলা দেখেন কত সুন্দর না, বাচ্চাগুলো অনেক কিউট। আমার অনেক ইচ্ছা দেখে যে আমি ওনার মতো ছাগল কিনে ছাগল পালি। তবে আমি একটা ছাগল কিনছি, একটার সাথে তিনটা বাচ্চা আছে। তো এই যে আরিফুল, এই যে বর্ষা মাস যে আসতেছে, ঠিক আছে, বর্ষা মাসে কি ছাগল পালা অতি কষ্ট নাকি?
হ্যাঁ কষ্ট আছে মোটামুটি অনেকই কষ্ট, ঘাস না থাকলে তো কষ্ট, অনেক দূরে দূরে থেকে ঘাস কাটতে হয়।
ও, বর্ষাকালে এই যে ঘাসের একটু সমস্যা হয় না, মানে বর্ষাকাল তো এরকম সাইড দিয়ে ছাগল রাখা যায় না।
হ্যাঁ ঘাসের সমস্যা। হ্যাঁ
তারপর হচ্ছে তোমার ওই আগে যে একটা ভিডিও দিছিলাম বুঝছো, ওই ভিডিওতে একজন ই করছিল, কমেন্ট করছিল যে আরিফুলের জন্মদিন কবে? আচ্ছা, তোমার জন্মদিন কবে?
সে কি আমার উপহার দেবে তাই যে জন্মদিন জিজ্ঞাসা করছে।
মানে তোমার জন্মদিনের কথা জিজ্ঞেস করছে, মানে বলতেছো যে সে আমাকে কোনো গিফট দিবে নাকি জন্মদিনের কথা শুনতে।
হ্যাঁ সেটাই, আমাকে কেউ তো কোনো গিফট দেয় নাই সেই জন্য।
এই যে, ও আচ্ছা আচ্ছা ভাই, ও আচ্ছা, কে জন্মদিনের কথা জিজ্ঞেস করছিল? ইমরান তাহির আঙ্কেল। তুমি জিজ্ঞেস করছিলে যে ও ওর জন্মদিন কবে, উনি বললো যে আরিফুল বলতেছে যে ওর জন্মদিনে তুমি কি কোনো কিছু গিফট দিবা, যে আমার ওর জন্মদিনের কথা জিজ্ঞেস করছো।